আসসালামু আলাইকুম। জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ ঢাকা আগারগাঁও চীনমৈত্রী সম্মেলনের ঠিক পাশেই, যেখানে আগে বাণিজ্য মেলা হতো, সেই মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। পঁচিশে জুন দুই হাজার পঁচিশ থেকে বৃক্ষ মেলা শুরু হয়েছে। এক মাস ব্যাপী মেলা চলবে। মেলা শেষ হবে আগামী মাসে, অর্থাৎ জুলাইয়ের পঁচিশ তারিখ। তো বৃক্ষ মেলাটা আসলেই খুব চমৎকার চমৎকারভাবে সাজিয়েছেন। আমার ছেলে খুব এনজয় করছে। আজকে আমি পরিবার সহ বৃক্ষ মেলায় গিয়েছি। আজ সাতাইশে জুন শুক্রবার। আমরা হঠাৎ চিন্তা করলাম যে বৃক্ষ মেলায় যাব, যাই, কেমন সুন্দরভাবে সাজিয়েছে সেগুলি প্রত্যক্ষ করব। তাই আজকে আমরা বৃক্ষ মেলায় আসলাম। এসে আমাদের মন ভরে গেল, এত সুন্দরভাবে সবকিছু সেট আপ করেছে। মাশাআল্লাহ, ইনডোর প্ল্যান্টগুলো খুব সুন্দর। যারা একটু শৌখিন তারা বাসায় ইনডোর প্ল্যান্টগুলো কালেকশন করতে পারেন। দাম একটু বেশি, কিন্তু ইউনিক টাইপ। এখানে প্রত্যেকটা গাছের বর্ণনা দেয়া আছে, আপনারা সেই অনুযায়ী গাছ ক্রয় করতে পারবেন। আর শেপগুলোও খুব সুন্দর, প্রত্যেকটা গাছেরই গুণাগুণ আছে। আপনারা ইনডোর প্ল্যান্টগুলা আসলে যারা শৌখিন তারা সব সময় বাসার মধ্যে এগুলা সাজিয়ে রাখেন, ভালো লাগে দেখতে। তাছাড়া বাইরে খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে এত সুন্দরভাবে ফুল ফল গাছগুলো সাজিয়েছেন, মনে হয় যেন দীর্ঘ সময় ধরে তারা এখানে এগুলা লাগিয়েছেন। বাহারি প্রজাতির আম, দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির আম এখানে দেখা যায়। মাশাআল্লাহ, ছোট্ট ড্রামে কলা গাছ লাগিয়েছেন, ভালো কলা হয়েছে। আসলে ওদেরকে জিজ্ঞেস করলাম যে আমাদের ছাদ বাগানেও তো আমরা অনেক বড় বড় ড্রামে গাছ লাগিয়ে থাকি, কিন্তু আপনাদের মতো তো এত সুন্দর এত বড় পরিপুষ্ট হয় না, কারণটা কি? তো ওনারা বললেন যে দেখেন, প্রত্যেকটা ফলনের পরেই গাছগুলোকে ছেঁটে দিবেন এবং গাছের যে খাবার, গোবর ফাঁস, হাড়ের গুঁড়া, নিমখোল, এগুলি মাটির সাথে আবার পরিমাণ মতো মিশ্রণ করে এগুলি দিলে পরবর্তী ফলনগুলোও খুব সুন্দর আসে এবং পরিপুষ্ট হয়ে থাকে।
তখন বুঝতে পারলাম যে হ্যাঁ, আমাদেরকে এইটার ব্যাপারে গুরুত্ব দিতে হবে আর টাইম টু টাইম স্প্রে করতে হবে যেন পোকামাকড় কোনো রকম ক্ষতি করতে না পারে। কীটনাশক স্প্রে করতে হবে, তারপরে ভিটামিন স্প্রে করতে হবে। তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম একটু সামনে বাণিজ্য মেলার স্টলগুলো দেখছি। মাশাআল্লাহ, আমার ছেলে খুব এনজয় করছে যে ফার্স্ট টাইম সে বাণিজ্য মেলা আসছে। কাঠগোলাপগুলো ইউনিক, খুবই চমৎকার। এগুলা সচরাচর দেখা যায় না এই কালারগুলা। তো জিজ্ঞেস করলাম, ছোট ছোট কাঠগোলাপগুলো তিনশো টাকার মতো, বড়গুলা একটু দাম বেশি থাকে। বাহারি প্রজাতির ফুল দেখা যাচ্ছে ফাঁকে ফাঁকে, আরও বৈচিত্র্যময় অনেক বিদেশি ফলেরও সাজিয়ে রেখেছে তারা। এক একটি স্টলের সামনে এক এক রকম সৌন্দর্য উপলব্ধি করা যায়। বৃক্ষ মেলাটা মাশাআল্লাহ অনেক বড়। আপনি পুরাটা রাউন্ড দিলে অনেক ধরনের অভিজ্ঞতা হবে, অনেক সুন্দর সুন্দর গাছপালা দেখতে পাবেন। সময় তাড়াতাড়ি কেটে যাবে। মাশাআল্লাহ, থাই জাম্বুরা এগুলা ছোট্ট ড্রামই হয়েছে, খুব বড় আকৃতি এবং খুবই চমৎকার লাগছে দেখতে। আমার কাছে মনে হয়েছে আমি স্বপ্নের মধ্যে আছি, এত ফুল ফল সমৃদ্ধ। মালটা হয়েছে, আবার মালটাগুলো সাইজে একটু বড় বড় দেখা যাচ্ছে। এটা তিন ফল, মিশরীয় তিন, ইউনিক টাইপ। এটা একটু ডোরা ডোরা শেপে। মাশাআল্লাহ, এখানে দেখা যাচ্ছে থাই আমলকি, খুব বড় বড় আকৃতি, রামবুটান, মালয়েশিয়ান ফল। তো আমাদের বাংলাদেশেও এই আবহাওয়ায় সুন্দরভাবে দেখা যাচ্ছে রামবুটান হয়েছে। আমাদের বাংলাদেশে চাষ হচ্ছে রামবুটানের, এটা আমাদের জন্য অনেক মানে খুশির সংবাদ। ভালো করমজা হয়েছে, করমজা অনেক পুষ্টিগুণ আছে, দেখতেও সুন্দর, সবুজের ফাঁকে ফাঁকে লাল, চমৎকার মানে দৃশ্যপট ধারণ করে। ওয়াও, খুব সুন্দর আনার, লাল আকৃতি, এগুলো বাগো আনার। আর গাঢ় লালগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান আনার, অস্ট্রেলিয়ানগুলা ভিতরে দানাও লাল হয়ে থাকে, দাম একটু বেশি। আসলে আনারগুলো এত সুন্দরভাবে মানে হয়ে আছে, এখান থেকে সরতে ইচ্ছা করতেছে না, ভালো লাগছে। খুব চমৎকার ছোট ছোট গাছে অনেক অনেক আনার হয়েছে। ওয়াও, লটকন দেখা যাচ্ছে। আসলে লটকন তো ছোট্ট ড্রামে এত সুন্দরভাবে হয়েছে, এটা আসলে চমৎকার একটা বিষয়। আকৃতিটাও সুন্দর।
এক একটা প্রজাতির আনার আছে, বিভিন্ন ধরনের আনার। এটা হচ্ছে অ্যাভোক্যাডো কলমের গাছ, ড্রামে হয়েছে। অ্যাভোক্যাডো মূলত ফল আসতে অনেক বছর সময় লাগে, যেটা বীজ থেকে বড় হয়, বাট কলম চারা তিন বছরের মধ্যে চলে আসে। অনেকে টবে গাছ লাগাইয়ে থাকেন, অনেক বাহারি ধরনের টব খুঁজে থাকেন আপনারা, বা বৃক্ষ মেলা আসলে আপনারা বাহারি টাইপের সেই টব দেখতে পাবেন এবং সাশ্রয় মূল্যে কিনতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর টব কালেকশন আছে। প্রত্যেকটি স্টল তাদের নিজস্ব স্বকীয়তায় সুন্দরভাবে স্টলগুলো সাজিয়েছেন। এখানে ইনডোর প্ল্যান্টগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন, দেখতে ভালো লাগছে। সত্যি নয়নাভিরাম, চমৎকার তাদের চিন্তা ভাবনা। বিদেশি গাছগুলো খুব সুন্দর আকৃতি ধারণ করে আছে। অনেক ধরনের গাছের কালেকশন। আপনি আসলে খুব শখ, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত এই মেলা চলে থাকে, হয়, অনুষ্ঠিত হয়ে থাকে। তো আপনারা সকাল সকাল আসলে সারাদিন খুব ভালোভাবে গাছগুলোকে অবলোকন করতে পারবেন, মনের মতো করে সময় দিতে পারবেন বৃক্ষ মেলায়। আর খুবই ভালো কালেকশন আছে। তারা কিছু কৃত্রিমতা এখানে দেখিয়েছেন, ছোট ছোট লেক করে পানি দিয়ে পাহাড় বানিয়ে সবাইকে একটু ডিফারেন্ট টেস্ট দেওয়ার জন্য। ভালোই লাগে আসলে বৃক্ষ মেলার মাঝে এত সুন্দর সুন্দর তাদের ইউনিক আইডিয়া। অনেকে ছবি তুলতে চায়, ছবি তোলার মতো সেই তারা শেপ করে দিয়েছেন। মাশাআল্লাহ, আমগুলো এত চমৎকার, দেখলে মন ভরে যায়, চোখ জুড়িয়ে যায়। ব্রুনাই কিং আম অনেক বড় বড় হয়ে থাকে, প্রায় দুই কেজি। এখানে মালবেরি দেখা যাচ্ছে অনেক বড় বড় আকৃতির, বাট আমরা ছাদ বাগানে এত বড় পাই না, যদি যত্ন নেওয়া হয় তাহলে হবে। আম এটা হচ্ছে থাই আমলকি, অনেক বড় আকৃতি। আসলে গাছের খাবার যদি পরিপুষ্ট এবং পরিমিত দেওয়া যায় তাহলে গাছ ফলন ভালো আসবেই। আমাদের জানতে হবে এবং সেগুলো পালন করতে হবে। আমরা একবার ড্রামে গাছ লাগিয়ে আর যত্ন নিই না, তাহলে তো গাছের ফলন ভালো আসবে না, এটাই স্বাভাবিক। এখানে অনেক ধরনের গাছ আছে, থাই সফেদা দেখা যাচ্ছে। ওয়াও, কদবেল গাছ, আসলে এটাও ড্রামে হচ্ছে খুব ভালো। আমরা জানি কদবেল তো অনেক বড় গাছ হয়, বাট কলমের গাছগুলো ড্রামে ফল দিয়ে থাকে। বাগান বিলাস দেখা যাচ্ছে।
অনেক প্রজাতির। ওয়াও, এটা হচ্ছে অর্কিড গাছ, ইনডোর প্ল্যান্ট, খুব সৌন্দর্য বর্ধন করে থাকে। বাগান বিলাস, কালারটা খুব সুন্দর। এক আপু অনেকগুলা গাছ কিনেছেন, সেটা এখন পেমেন্ট করে বাসায় নিয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর স্টলগুলা চমৎকারভাবে গাছগুলাকে সুবিন্যস্ত করেছেন। সবার চলাচলে যেন বিঘ্ন না ঘটে সেরকম রাস্তাও করে দিয়েছেন। বৃক্ষ মেলায় প্রবেশ করার পর আমার কাছে মনে হলো যে আমি এক ভিন্ন একটা জগতে প্রবেশ করলাম। এত অক্সিজেন সমৃদ্ধ এবং এত বাহারি ফুল ফল দেখে আমি হতবাক হয়ে গিয়েছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর গোলাপ কালেকশন, ভালোই লাগে এত বাহারি টাইপ গোলাপ একসাথে। এটা হচ্ছে থাই কালো জাম। বাংলাদেশে আবহাওয়া খুব সুন্দরভাবে বড় সড়ো আকৃতি ধারণ করেছে। মাশাআল্লাহ, খুব ভালো জাম এসেছে। এই গাছটার দাম হচ্ছে, তারা চেয়েছে প্রায় চল্লিশ হাজার টাকা। যদিও অনেক বেশি দাম, এত দাম দিয়ে তো কেনা সম্ভব না। এটা হচ্ছে পদ্ম ফুল, খুব সুন্দর পদ্ম ফুল। এই প্রজেক্টটা আমার খুবই ভালো লেগেছে। এটা আসলে একটা আধুনিক শহর করার যে প্রজেক্ট, বাড়িগুলো একটু দূরে দূরে থাকবে, লেক, একটা পানির সুন্দর লেক থাকবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য, এবং অনেক গাছপালা লাগানো থাকতে হবে। অক্সিজেন সমৃদ্ধ একটা শহর এবং সুন্দর গোছানো হতে হবে। এখানে অনেক আপনারা বাহারি টাইপ অ্যাসেসরিজ পাবেন ছাদ বাগান করার জন্য, সার, বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্ট, সব কিছুই বাণিজ্য মেলায় আপনারা এই মাঠে যে বৃক্ষ মেলা হচ্ছে সেখানে পাবেন। এটা খুবই চমৎকার একটা প্রজেক্ট। এটা উপজাতিদের মতো করে তারা একটা দৃশ্যপট করেছেন। আমার ছেলে খুব আগ্রহ নিয়ে যাচ্ছে। তার পাঁচ বছর বয়স, সে সাঁতার জানে না, কিচ্ছু তেমন করতে পারে না, কিন্তু এই পানির উপর দিয়ে একা একাই সে ওখানে যাচ্ছে, খুব এনজয় করছে। মাশাআল্লাহ, ওর আনন্দ দেখে আমাদেরও ভালো লাগছে। খুব চমৎকার কমলা লেবু, কালারটাও সুন্দর এসেছে। আসলে যত্ন নিলে রত্ন মিলে। বাংলাদেশের আবহাওয়ায়ও সম্ভব যদি আমরা প্রপার যেই এটার মানে যত্নটা নিতে পারি, তাহলে হয়তো আমরাও ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। অস্ট্রেলিয়ান আনার, এবং এটা হচ্ছে খুব ভালো জাতের একটা কাঁঠাল, লাল রঙ্গন। এই দৃশ্যপটটাও আমার খুব ভালো লেগেছে।